আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, একটা জিনিস অত্যন্ত পরিষ্কার এবং অনেকের কাছে অত্যন্ত সেটা আতঙ্কের ব্যাপার এবং জানার ব্যাপার, সেটা হলো ফৌজদারি আসামি বা অভিযুক্তদের যখন রিমান্ডের প্রশ্ন ওঠে যে তাদেরকে রিমান্ডে নেওয়া হবে, তখন তাদের কিন্তু ভীষণ আতঙ্কিত হয়ে থাকে, ভয় হয়ে থাকে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে রিমান্ড কেন নেওয়া হয় এবং রিমান্ড নেওয়ার উদ্দেশ্যটা কি? কারণ রিমান্ড নেওয়া হয় তখনই যখন চার্জশিট হয় না এবং কোর্ট ফৌজদারি কার্যবিধির 164-এর আগে কিংবা কোর্টে তাদেরকে প্রেরণ করার আগে পুলিশ হেফাজতে উক্ত মামলাটি অর্থাৎ ফৌজদারি মামলাটি সম্পর্কে তথ্য জানার জন্য বা উক্ত মামলার ঘটনাটি সংগঠনের জন্য যে সমস্ত তথ্য বের করানো দরকার সেই তথ্যাবলী বের করানোর জন্যই আসামিকে রিমান্ডে নেওয়া হয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে আসলে যে উদ্দেশ্য চরিতার্থ করার জন্য রিমান্ডে নেওয়া হয় সে উদ্দেশ্যের বাইরেও অপ্রেশাজনিত, অর্থাৎ যা পুলিশ অফিসারের বা ভারপ্রাপ্ত পুলিশ অফিসারের যে রিমান্ডের পুলিশ অফিসারের যে কার্যাবলী তার বাইরেও অনেকটা করতে হয়। সুতরাং এখানে দেখা যাচ্ছে যে অনেক সময় যাদেরকে রিমান্ড নেওয়া হয় তাদেরকে অমানবিক, অমানসিক এবং অত্যন্ত নৃশংসভাবে অত্যাচার করা হয়। সেটা কেন করা হয় সেই কথাটাই আমি এখন আপনাদেরকে বলছি। আমার নাতিদীর্ঘ যে অভিজ্ঞতা সেটা কমপক্ষে 20 বছরের হবে। সেই অভিজ্ঞতা থেকে একটা জিনিস বলা যায় যে অনেক সময় মামলায় হয়তো 10 জন আসামি হবে, সেখানে 20 জন বা 25 জনকে অভিযুক্ত করে মামলা দায়ের করা হয়। সেখানে কি হয়, রিমান্ডে অনেক সময় দেখা যায় যে অভিযুক্ত নয় এমন ব্যক্তি এবং প্রকৃত অভিযুক্ত ব্যক্তি এই সাজা ভোগ করে। আবার অনেক সময় দেখা যায় যে প্রকৃত যারা অভিযুক্ত তারাও কিন্তু এই রিমান্ডের অমানবিক সাজা থেকে মুক্তি পেয়ে থাকে। এখন অনেক সচেতন এবং পাকা দাগি আসামি যারা, তারা কিন্তু একটা জিনিস খুব ভালোভাবে জানে যে 161 ধারা, 161 ধারা পুলিশের যে জবানবন্দি দেওয়া হয় সেটার সাক্ষ্যগত মূল্য অত্যন্ত, অর্থাৎ বিচারের ক্ষেত্রে তাদের সাক্ষ্যগত মূল্য অত্যন্ত কম এবং দুর্বল। সেই জন্য তারা যখন তাদেরকে অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, জিজ্ঞাসা করার সাথে সাথে তারা হুবহু যা মনে আসে ঠিক তাই বলে চলে যায়, মানে সব তারা করেছে, পত্রপত্রিকার ব্যাপারটি চলে আসে, তাদের সাময়িকভাবে দুর্নাম হয় বটে, কিন্তু আসলে তাদের যে নৃশংস যে শাস্তি, অমানসিক অমানবিক যে শাস্তি, সেই শাস্তির হাত থেকে রেহাই পেয়ে যায়। এখন কেন একজন নির্দোষ ব্যক্তি শাস্তি পেয়ে থাকে সে সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরতে যাচ্ছি, যদিও ব্যাপারটি সম্পূর্ণ বিচারিক এবং আইনগত প্রশ্নের সাথে জড়িত। এই তথ্য অর্থাৎ এক নম্বর হচ্ছে যে অপরাধটি সংঘটিত হয়েছে সেই সংঘটিত অপরাধটি কেন সংঘটিত হয়েছে সে সম্পর্কে জানার জন্য পুলিশ ভয়ানক অত্যাচারের মাধ্যমে এই অভিযুক্তদেরকে জিজ্ঞাসাবাদ করে থাকে। তার ফলে যদি তারা না বলে তাহলে তাকে অমানবিক অত্যাচারের মাধ্যমে প্রশ্নের উত্তর বের করে নেওয়া হয়। দুই নম্বর, পুলিশ অভিযুক্তদের সাথে কোনো কালের ব্যক্তিগত বা পূর্ব শত্রুতার জাল মেটায়। অনেক সময় দেখা যায় যে কোনো একজন প্রভাবশালী ব্যক্তি ওই লোকটি পুলিশের অফিসার হওয়ার আগে তার সাথে একটা শত্রুতা ছিল, হয়তো কোনো এক কারণে তাকে অত্যাচারও করেছে, তখন সে মনে মনে একটা রাগ পুষে রেখেছিল, যদি কোনোদিন সুযোগ পাই তাহলে এর জাল মেটাবো। তখন ওই ব্যক্তি হয়তো কোনো মামলায় আসামি হলো, ফৌজদারি মামলায়, কিন্তু ওই পুলিশ অফিসারটি তখন সেই যে পূর্বের যে প্রভাবশালী ব্যক্তিটি প্রতি তার রাগ ছিল, তার রাগের জাল মেটানোর জন্য সে প্রচণ্ডভাবে তাকে অমানবিক নির্যাতন করে এবং এই মানসিক নির্যাতনের ফলে সে অনেক সময় মিথ্যা কথা বলতে বাধ্য হয়, অনেক সময় মেয়ের মায়ের খেয়ে একবারে নাথর হয়ে যায়। তিন নম্বর হলো অন্য কারোর দ্বারা প্রভাবিত হয়ে নির্দোষ ব্যক্তিকে অমানসিক নির্যাতন করা হয়। তো এখানে প্রশ্ন হলো যে মনে করুন যে মিস্টার আসাদের সাথে রাশেদের একটা শত্রুতা আছে, পুলিশ অফিসার কামাল। যে এখানে আসাদ ভাবলো, এক পক্ষ ভাবলো যেহেতু ওকে রিমান্ডে নেওয়া হয়েছে, সুতরাং পুলিশকে পেশাগতভাবে যদি আমি 20,000 টাকা দিই এবং বলি যে ওকে মোটামুটি একটা শিক্ষা দিয়ে দেওয়া হোক, তখন উক্তভাবে অর্থাৎ বেআইনিভাবে প্রভাবিত হইয়া উক্ত পুলিশ অফিসার কিংবা ভারপ্রাপ্ত পুলিশ অফিসার তাকে এই অন্যের শত্রুতাকে চরিতার্থ করার জন্য বা অন্যের শত্রুতার মূল শাস্তি প্রদানের জন্য অমানসিক নির্যাতন করে থাকে। চার, সচতুর ও পাকা অপরাধীর নিকট হতে অপরাধের তথ্য আদায় করতে অমানবিক নির্যাতন করতে হয়। অনেক সময় পুলিশ তার মনস্তাত্ত্বিক দিক থেকে জানে যে পাকা অপরাধীরা কি করে, সবসময় অপরাধগুলো সে স্বীকার করে যায়। তখন তারাও বোঝে যে এই স্বীকারোক্তিটা আসলে তার অন্তরের স্বীকারোক্তি বা ঘটনার সাথে জড়িত থাকার স্বীকারোক্তি না মার হতে রেহাই পাবার স্বীকারোক্তি। এই কারণে বিভিন্ন কৌশলে এই পাকা অপরাধীদেরকে বিভিন্নভাবে প্রশ্নবাণে বিদ্ধ করে তাদের কাছ থেকে প্রশ্ন আবিষ্কার করা হয়। ফলে এরা কি করা হয়, নির্যাতনের শিকার হয়।
6 নম্বর হচ্ছে নিজে বা অন্যের রাজনৈতিক, সামাজিক, বৈষয়িক শত্রুতা উপড়ে ফেলবার জন্য নির্যাতন করা হয়। অনেকে আছে যে না, সে আমার সামনে বছরে এমপি প্রার্থী হবে, আমিও এমপি প্রার্থী হব, সামনে বছরে সে রাজনৈতিকভাবে অন্য কোনো কাজ করবে, আমি সেটা করতে পারি, সামাজিকভাবে সে আমার প্রতিদ্বন্দ্বী কিংবা বৈষয়িকভাবে প্রতিদ্বন্দ্বী, যেমন ধরুন একটা জমি সে থাকলে আমি কিনতে পারবো না, এই ধরনের একটা শত্রুতা থাকতে পারে। এবং সে যদি উক্ত ফৌজদারি মামলায় আসামি হয়ে থাকে, অভিযুক্ত হয়ে থাকে এবং তাকে রিমান্ডে নেওয়া হয়ে থাকে, তাহলে পুলিশকে দিয়ে তার সামাজিক, রাজনৈতিক এবং বৈষয়িক শত্রুতা চরিতার্থ করবার জন্য তাকে অমানবিক নির্যাতন করানো হয় পুলিশের দ্বারা। অসৎ উদ্দেশ্য পূরণে কয়েদি ব্যর্থ হলে তাকে অমানসিক নির্যাতন করা হয়ে থাকে। সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় অসৎ পুলিশ কর্মকর্তা, এখানে একটা বলে রাখি সবাই নয়, তারা মনে করে যে এরা ধনবান ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, যদি তাকে মার দেওয়া হয় তাহলে 20 থেকে 30 হাজার টাকা পাওয়া যাবে। দেখা গেল যে না, সে মাইর খেতে রাজি আছে কিন্তু সে টাকা দিচ্ছে না। পুলিশ অফিসার বুঝে গেছে যে তার কাছ থেকে টাকা আদায় করা সম্ভব না, সুতরাং তাকে পিটিয়েই শোধ করা হোক। টাকা না দেওয়ার কারণে সে অমানসিক, নৃশংস এবং অমানবিক অত্যাচারের সম্মুখীন হইয়া থাকে। সবার পরের যে পয়েন্টটি সেটা হচ্ছে মনস্তাত্ত্বিক। কেউ কেউ কি করে স্বভাবগতভাবেই দেখা যায় যে অন্যকে শাস্তি দিয়ে, অন্যকে মারপিট করে নিজে আনন্দ পায়। এই নিজের আনন্দ ভোগ থেকেও অনেক সময় নির্দোষ এবং দোষী অভিযুক্ত ব্যক্তিরাও অমানসিক নির্যাতনের শিকার হইয়া থাকে। তো পৃথিবীতে কোথাও আনমিক্সড গুড বা অবিমিশ্রিত সত্য বলতে কিছু নাই। সব পুলিশ অফিসার যে একই কাজ করে ঠিক তা নয়। অনেক পুলিশ অফিসার আছেন যারা রিমান্ডে নিয়ে শুধু মামলায় যতটুকু প্রয়োজন, আইনে যতটুকু তাকে ক্ষমতা দেওয়া হয়েছে অতটুকু জিজ্ঞাসাবাদের মাধ্যমে তথ্য উদ্ঘাটন করেন, কোনো অসাধু পন্থা অবলম্বন করেন না। আবার অপরটাও হয়ে থাকে। আমরা বিশ্বাস করি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য অত্যন্ত প্রয়োজন এবং সমাজ এবং সামাজিক অবস্থাতে শান্তি প্রতিষ্ঠার জন্য ন্যায় বিচারের যে কোনো শর্ত নাই, বিকল্প নাই। সুতরাং আমরা ভাবব আইনগতভাবে সুস্থ, স্বাভাবিক এবং বৈধভাবে এবং মানসিকভাবে অত্যন্ত স্বচ্ছভাবে তথ্য উদ্ঘাটনের জন্য ফৌজদারি আসামিদের অভিযোগে নিতদেরকে যাতে করে মানে আইনানুগভাবে যতটুকু দরকার ততটুকু শাস্তি দিয়ে তাদেরকে মামলার তথ্য সম্পর্কে জানা যায় ততটুকু জানা দরকার, তার বেশি নয়। সুতরাং আপনারা সবাই শুনলেন কেন রিমান্ড নেওয়া হয়, রিমান্ড নেওয়ার উদ্দেশ্য কি। আবার এর কিছু কিছু মানুষ অভিযুক্ত, অঅভিযুক্ত অথবা প্রকৃত অভিযুক্ত হয়েও কেউ অতিরিক্ত মার পীড়ন অত্যাচারের শিকার হয়, অনেকে হয়তো বা বেঁচেও যায়। সুতরাং রিমান্ড সম্পর্কে আজকের আলোচনা এখানে আমি সংক্ষিপ্ত করতে চাচ্ছি। Thank you, সবাইকে ধন্যবাদ। আমি অ্যাডভোকেট আব্দুল বিপ্লব রিমান্ড সম্পর্কে এতক্ষণ আপনাদের সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে খোলামেলাভাবে আলোচনা করলাম। আশা করি আপনারা রিমান্ড সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে অন্যান্য উন্নত বই, বিশেষ করে ভারতের আইআর এর যে ডিকশনারি আছে, আইআর এর ডিকশনারি, ওনার ডিকশনারিটা আছে, ডিকশনারিতে পৃষ্ঠা নম্বর হলো 1650। ওখানে আপনি রিমান্ড সম্পর্কে মারধরের কথা পাবেন না, কিন্তু রিমান্ডের বিস্তারিত বিষয় এবং এর সংশ্লিষ্ট যে আলোচনা সেটা পাবেন এবং উচ্চ আদালতের সিদ্ধান্ত সেখানে পাবেন। ধন্যবাদ সবাইকে।